أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ওগো আমার বান্দারা, তোমরা কি আমার কোরআনের, আমার শরীয়তের কিছু অংশ মানবে আর কিছু অংশ থেকে বিচ্যুত থাকবে, দূরে থাকবে? সেই ধরনের বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো গ্রহণ করবেন না। আপনি অর্ধেক জিনিস যেগুলো আপনার ভালো লেগেছে ইসলামের মধ্যে সেগুলো আপনি মেনেছেন, যা আপনার পছন্দ হয়নি, আপনার জন্য কঠিন, এই ধরনের যে শরীয়তগুলো আছে সেগুলো থেকে আপনি দূরে থেকেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, ওগো আমার বান্দারা, তোমরা যারা মুসলমান হয়েছো, আমি আল্লাহকে আল্লাহ হিসেবে স্বীকৃতি দিয়েছো, নবীকে রাসূল হিসেবে স্বীকৃতি দিয়েছো, তোমাদেরকে উদ্দেশ্য করে আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা যারা ইসলামের মধ্যে প্রবেশ করবে পরিপূর্ণভাবে তোমাকে কোথায় আসতে হবে? ইসলামের মধ্যে আসতে হবে। আপনি অর্ধেক মেনেছেন আর অর্ধেক মানেন নাই, সেটা কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে বলেছেন, সূরা আল ইমরানের মধ্যে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র শুধুমাত্র ধর্ম হিসেবে যেই ধর্মটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল যেই ধর্মটি আছে, সেই ধর্মের নাম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। ইসলাম ছাড়া পৃথিবীর ইতিহাসে যতগুলো ধর্ম আছে, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু থেকে শুরু করে সমস্ত ধর্মকে বাছাই করে আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম। যে ইসলামটি আমার নবী মানুষের দ্বারে দ্বারে, কর্ণে কর্ণে, মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য তেইশ বছর জিন্দেগি পর্যন্ত সংগ্রাম করে গিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আসলে আপনি ইসলামী ফ্রন্ট করেন, ইসলামী দলের সাথে আপনি সম্পৃক্ত, কিন্তু ওই ইসলামী দলের সাথে সম্পৃক্ত থাকলেই কি আপনি যে জান্নাত পাবেন সেরকম কোনো কথা কোরআনের মধ্যেও পাই নাই, হাদিসের মধ্যেও পাই নাই। গাউসিয়া কমিটির বাইরে কি বলে, গাউসিয়া কমিটির মধ্যে নাম লেখালেই আপনি জান্নাত পাবেন? অসম্ভব। এরকম নেতৃবৃন্দরা কেউ কিছু বলে নাকি? এরকম বলার কথাও নয়। সুতরাং আপনি নাম লিখিয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের জীবনে, আপনার জীবনের মধ্যে সুদের লেনদেন আছে, আপনার জীবনের মধ্যে ঘুষের লেনদেন আছে, আপনি ওজনে কম দেন, খাদ্যে ভেজাল দেন, আপনার মধ্যে আপনি দাড়ি সেভ করে চলেন, রাসূলের সুন্নাহ আপনার মধ্যে অভাব আছে, আল্লাহর ফরজ আপনার মধ্যে অভাব আছে, তাহলে আপনি গাউসিয়া কমিটিতে নাম লেখালে, আহলে সুন্নাত ওয়াল জামাতে নাম লিখালে, ইসলামী ফ্রন্টের মধ্যে আপনি যদি নাম লিখান, তাহলে আপনি যে জান্নাত পাবেন সেটার কোনো গ্যারান্টি কোনো ইসলামী দল দিতে পারবে না। কেন? আমার নবী বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটি উম্মত কোথায় যাবে? জান্নাতের মধ্যে প্রবেশ করবে। প্রত্যেক উম্মত কোথায় যাবে? জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ইল্লা মান আবা, তবে যারা অস্বীকার করে, আমার নবীর সুন্নতগুলো মেনে চলে না, আমার নবী যেভাবে বলতে বলেছেন, যেভাবে খেতে বলেছেন, যেভাবে লেনদেন করতে বলেছেন, যেভাবে ব্যবসা বাণিজ্য করতে বলেছেন, সেই রকম কোনো কিছু করে না, তাহলে ওই সমস্ত উম্মতদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্বীকারী উম্মত হিসেবে প্রশ্ন করেছেন, চিহ্নিত করেছেন। আমার নবীকে প্রশ্ন করা হলো, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার প্যারা নবী, দো জাহানের বাদশা নবী, অস্বীকারী উম্মত বলতে কারা? আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। যে ব্যক্তি আমি নবীকে অনুসরণ করবে, আমি নবীকে অনুসরণ করে জীবন পরিচালনা করবে, সেই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আর ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যে ব্যক্তি আমাকে অনুসরণ করবে না, আমাকে মান্য করবে না, অস্বীকার করবে, সেই জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তার কানের মধ্যে, তার নাকের মধ্যে যাওয়ার কোনো সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন রাখেন নাই। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মাতিন ইয়াদখুলুনাল জান্নাহ, প্রত্যেক উম্মত কোথায় যাবে? জান্নাতের মধ্যে প্রবেশ করবে। তবে ইল্লা মান আবা, আগে পজিটিভ কথা বলেছেন, সবাই কোথায় যাবে? সবাই জান্নাতের মধ্যে যাবে। এরপরেই বলেছেন নেগেটিভ, তবে ওই সমস্ত উম্মতরা জান্নাতে যাবে না যারা আমার নবীকে অনুসরণ করে চলবে না। কেন? আল্লাহ যে একজন আছেন, আল্লাহর যে কোরআন কিতাব, যে আল্লাহর কিতাব, সেটা পরিচয় করিয়ে দিয়েছেন নবীরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই কিতাবের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, কুল, ওগো নবী আপনি বলে দিন, কোন উম্মত যদি, কোন বান্দা যদি আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে তার প্রথম শর্ত হবে আপনি নবীকে ভালোবাসা। সুবহানাল্লাহ। তাহলে নবীর অনুসরণ ছাড়া প্রত্যেক জায়গায়, প্রত্যেক আয়াতে আয়াতে আপনি পাবেন যেখানে শুধু নবীর কথা বলা হয়েছে, নবীর কথা বলা হয়েছে, নবীকে অনুসরণ কথা বলা হয়েছে। কেন? ওই হাদিসে মুবারকার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমি নবীকে অনুসরণ করবে, আমি নবীকে মেনে চলবে, আমি নবী যেভাবে করতে বলেছি, যেভাবে খেতে বলেছি, যেভাবে লেনদেন করতে বলেছি, যেভাবে ব্যবসা করতে বলেছি, যেভাবে সমাজ রাষ্ট্র পরিচালনার কথা বলেছি, সেভাবে যদি আপনি চলেন তাহলে অবশ্যই ওই উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করার সুযোগ পাবে। অন্য ওই হাদিসের শেষ অংশে বলেছেন, ওয়ামান আসানি ফাকাদ আবা, তবে ওই সমস্ত উম্মতরা যারা আমার নবীকে অনুসরণ করে না, মেনে চলে না, আমার নবী যেভাবে করতে বলেছেন, যেভাবে খেতে বলেছেন সেভাবে করে না, তারা কখনো জান্নাতের মধ্যে প্রবেশ করার সুযোগ পাবে না। এই হাদিস থেকে প্রমাণ হয় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা লাগবেই, লাগবেই, লাগবে। নবীকে অনুসরণ করা ছাড়া কখনো জান্নাতের মধ্যে প্রবেশ করার সুযোগ হবে না। এই দেশের মধ্যে সুন্নিয়ত কায়েম হোক, দিন বিজয় হোক আর না হোক, আপনার জান্নাত কিন্তু দিন বিজয়ের সাথে আপনার জান্নাত আটকে থাকবে না। এই দেশের মধ্যে সুন্নিয়ত কায়েম হোক, কোরআন এবং হাদিসের আইন পরিচালনা, আইন মতো দেশ পরিচালিত হোক আর না হোক, সেটার কোনো বিষয় আপনার জান্নাতের সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু আপনি যদি, অনেকেই তো এরকম চলে গিয়েছেন যারা সুন্নিয়তের জন্য কি করেছেন, দীর্ঘদিন পর্যন্ত সংগ্রাম করে গিয়েছেন, কিন্তু তারা তো আজকে বেঁচে নাই। তারা কি জান্নাতে যাবে না সেটা আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন? তারা অবশ্যই চেষ্টা করে গিয়েছেন, অবশ্যই তারা চেষ্টা করে গিয়েছেন, কিন্তু দিন বিজয়ের দিন ইসলাম যে, সুন্নিয়ত যে, দেশের আনাচে কানাচে, রাষ্ট্রে, সমাজে, মন্ত্রণালয় থেকে শুরু করে সব জায়গায় কোরআন এবং হাদিস মতো রাষ্ট্র পরিচালনা হচ্ছে, সেটা তারা দেখে যেতে পারে নাই। তারপরেও আপনার আমার জীবনেও এটা নাও হতে পারে, তবে পঞ্চাশ বছর একশো বছর পরেও যদি এই দেশের মধ্যে যদি সুন্নিয়ত কায়েম হয়, কোরআন এবং হাদিস মতো যদি দেশ পরিচালনা হয়, কিন্তু আপনি ঠিকই দেশ পরিচালনা হচ্ছে, দেশ বিজয় হয়েছে, কিন্তু আপনি ঘুষের সাথে আপনার সম্পৃক্ততা আছে, সুদের সাথে আপনার সম্পৃক্ততা আছে, মন গড়া আইনের সাথে আপনার সম্পৃক্ততা আছে, তাহলে কোনো কিছু আপনার কাজে আসবে না, কোনো কিছুই কাজে আসবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আপনি মসজিদে আসেন, মসজিদের মধ্যে নামাজ পড়ার সময় সুন্নত নফল থেকে শুরু করে ওয়াজিব ফরজ সব কিছু আপনি কি করেন, সুন্দরভাবে পালন করেন। কিন্তু সমাজ যখন আপনি পরিচালনা করতে যাবেন, দেশ যখন আপনি পরিচালনা করতে যাবেন, আপনি যখন টিউন অফিসের মধ্যে অফিসার হিসেবে বসবেন, আপনি যখন ডিসি অফিসের মধ্যে অফিসার হিসেবে বসবেন, আপনি যখন ভূমি ভূমি মন্ত্রণালয়ের ভূমি অফিসের মধ্যে কর্মকর্তা হিসেবে আপনি বসবেন, মসজিদে যেভাবে আপনি মুস্তাহাব, সুন্নত, নফল থেকে শুরু করে ফরজ, ওয়াজিব সব কিছু যেভাবে আপনি মেনে চলেছেন, আমার নবী যেভাবে বলেছেন সেভাবে আপনি চলেছেন। কিন্তু ভূমি মন্ত্রণালয়ে যাওয়ার পরে, ডিসি অফিসে যাওয়ার পরে, টিউন অফিসে যাওয়ার পরে, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতির মধ্যে আপনার মধ্যে কোনো ইসলামের সাথে আপনার কোনো সম্পর্ক নাই। তাহলে ওই যে আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, আমার বান্দারা কি আমার শরীয়তের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না? এরকম কোনোদিন হতে পারে? এরকম কখনো হতে পারে না। এজন্য আপনার মধ্যে দাঁড়িয়ে আছে, আপনি মনে মনে খুশি হয়ে গিয়েছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, সব কিছু আপনি ঠিক আছে, খুশি হয়ে গিয়েছেন, জান্নাতি দল হিসেবে আপনাকে ঘোষণা করা হচ্ছে। কেন? আপনার মধ্যে আমার নবীর সুন্নত আছে। মনে রাখবেন, আমার নবী যেভাবে মসজিদে নববীতে ইমামতির দায়িত্ব পালন করেছেন, তেমনিভাবে আমার নবী সেই একই নবী রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, রাষ্ট্রের ভূমিকা রাখার ক্ষেত্রে সব সর্বোচ্চ ভূমিকাটা পালন করেছেন। তাহলে আপনি ইমাম সাহেব হয়ে যদি শুধুমাত্র মসজিদ মক্তব নিয়ে যদি আপনি বসে থাকেন, অথচ সারা লেনদেন থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব কিছু ঘুষখোর সুদখোরদের আন্ডারে চলে গিয়েছে, তাহলে আপনি কি পরিপূর্ণভাবে ইসলাম মেনেছেন? উদখুলু ফিস-সিলমি কাফার অনুসরণ আপনার মাধ্যমে হয় নাই। যদিও আপনি পাগড়ি পরেছেন, জুব্বা পরেছেন, পাগড়ি পরেছেন, দাড়ি রেখেছেন, সব কিছু করেছেন, মসজিদ ইমামতি করেন, মক্তবের মধ্যে ছেলেদেরকে পড়ান, শুধুমাত্র আপনার ইসলামটা মসজিদ কেন্দ্রিক, মক্তব কেন্দ্রিক হয়ে গিয়েছে। খেয়াল রাখতে হবে, মনে রাখতে হবে, আমার নবী যেভাবে মসজিদের নববীতে ইমামতির দায়িত্ব পালন করেছেন, তেমনিভাবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রেও আমার নবী কি করেছেন? দায়িত্ব পালন করেছেন। তেমনিভাবে আপনি যদি ইমাম হয়ে থাকেন, আপনাকেও দায়িত্ব পালন করতে হবে, চেষ্টা করতে হবে সমাজ পরিচালনা করার ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে। ডিসি অফিস, টিউন অফিস, ভূমি অফিস থেকে শুরু করে সব জায়গার মধ্যে আপনার ভূমিকা থাকতে হবে। কেন? আজকে জাপান নামে একটা দেশ আছে বাংলাদেশ পৃথিবীর মধ্যে। এই জাপানটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা এবং নাগাসাকির মধ্যে যে অ্যাটম বোম ফেলেছিল আমেরিকা, যার কারণে পুরো জাপান ধ্বংসের ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছিল, সেই জাপান আজকে ভূমিকম্পের দেশ হিসেবে পরিচিত। সেখানে কৃষি জমি নাই, বেশিরভাগ পাহাড় পর্বত, বেশিরভাগ ভূমিকম্প সেখানে হয়। অথচ আমার দেশ কৃষিক্ষেত্রে সবচেয়ে সর্বোচ্চ, অনেক জায়গা আছে কৃষিকাজ করার জন্য, ধান ক্ষেত খামার করার জন্য, কিন্তু আজকে আমরা জাপানের অনেক নিচের মধ্যে অবস্থান করি। কেন? শুধুমাত্র দুর্নীতির কারণে, করাপশনের কারণে, শুধুমাত্র করাপশনের কারণে।
আজকে যারা বিভিন্ন অফিসের মধ্যে, মন্ত্রণালয়ের মধ্যে পড়া আছে, বসে আছে, বড় বড় চাকরিজীবী হিসেবে, তারা সবাই কিন্তু কোথায়? ইউনিভার্সিটি, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র, বড় বড় চাকরিজীবী হিসেবে বসে আছে। অথচ কেউ রাগ করার বিষয় নয়, ম্যাক্সিমাম কলেজ এবং ইউনিভার্সিটির ছাত্ররা শুধুমাত্র ধর্মীয় জ্ঞান না থাকার কারণে, ধর্মীয় পাঠ্যপুস্তক না থাকার কারণে তারা সবাই বিভিন্ন ধরনের রোষানলয়, বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত। ওই ছাত্রগুলো যখন আবার পরীক্ষা দেওয়ার মাধ্যমে ডিসি অফিস, টিউনো অফিস, ভূমি অফিস, বিভিন্ন জায়গার মধ্যে যখন তারা যায়, তারা ওই দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে যায়। শুধুমাত্র কিসের কারণে? ধর্মীয় জ্ঞান না থাকার কারণে। অথচ ওই ধরনের টিউনো এবং ডিসিরা মসজিদে যখন আসে, মসজিদে আসার পরে ইমাম সাহেব চার রাকাতের নামাজের মধ্যে দুই রাকাত পড়ে বসে আছে, সালাম ফিরে ফেলতেছে। ওই ডিসি এবং টিএনও পেশকার থেকে শুরু করে সবাই কিন্তু লোকমা দেয়, হুজুর আরও দুই রাকাত কি আছে, নামাজ বাকি আছে। তাহলে ও ওয়াজিবের জন্য কি করছেন? হুজুরকে লোকমা দিয়েছেন। অথচ তিনি মসজিদে আসলে, মক্তবে আসলে ধর্মের সাথে পুরোপুরিভাবে সম্পৃক্ত। ওই যে আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, এবং তার মধ্যে উদখুলু ফিস সিলমি কাফার কোনো কিছু পাওয়া যায় নাই। সে মক্তবে যখন আসে, মসজিদে যখন আসে, ইমাম সাহেব কোনো কিছু ভুল করলে এটা লোকমা দেয়, ভালো কথা, আপনার জানা আছে এই জন্য কি দিচ্ছেন, লোকমা দিচ্ছেন। কিন্তু সেই ডিসি, সেই এসপি, সেই পুলিশ অফিসার যখন থানার মধ্যে গিয়ে যখন কোনো বিচারালয়ের যায়, সেখানে তো তার ইসলামের কোনো দ্বার সে দাঁড়ায় না। আজকে যারা বিভিন্ন ইসলামী দলের সাথে সম্পৃক্ত, তারা কোনোদিন ঘরের বা এলাকার কোনো দোকান থেকে চাঁদাবাজি করেছে কোনো রেকর্ড নেই, খুন করেছে কোনো রেকর্ড নেই, মারামারি করেছে কোনো রেকর্ড নাই, নারী কেলেঙ্কারির সাথে তাদের কোনো সম্পৃক্ত নাই। তারপরেও যত ধরনের সুদখোর ঘুষখোর আছে সবাইকে আমরা কোথায় বিভিন্ন দায়িত্বের মধ্যে বসাচ্ছি। কেন? ওই যে আমাদের মস্তিষ্ক বিকৃত হয়ে গিয়েছে। তাদের ছাড়া আমাদের মেম্বার চেয়ারম্যান কোনো কিছু হয় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিন্তু জিজ্ঞেস করবেন, কার সাথে, কোন ধরনের দলের সাথে আপনার সম্পৃক্ততা ছিল। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রকাশ প্রবেশ করার যে কথা বলেছেন, সেটা আপনার মধ্যে আমার মধ্যে অবশ্যই থাকতে হবে। ইসলাম শুধু মক্তবের মধ্যে, মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত আপনার ইসলাম কি থাকতে হবে, সম্পৃক্ত থাকতে হবে। জীবনের টপ টু বটম আপনার ইসলামের সাথে, রসুলের আদর্শের সাথে আপনার সম্পৃক্ততা থাকতে হবে। শুধুমাত্র দাড়ি টুপি নিয়ে ইসলাম কখনো হয় না।
অনেক আলেমরা আছেন এই ধরনের এই রাজনৈতিক, অর্থনীতি, সমাজনীতি, টিএন অফিস, ডিসি অফিসের যারা মন্ত্রণালয়ের বিভিন্ন দায়িত্বের মধ্যে আছে, তাদের কাজ কি সেটা আলেমদের বলা উচিত। কেন? অনেকেই বলে যে মাদ্রাসার ছাত্ররা বাংলাদেশের কোনো মন্ত্রণালয়ের মধ্যে এত বেশি ভূমিকা রাখতে পারে না। সেটা আমি মানিয়ে নিলাম। আপনি যে ইউনিভার্সিটি কলেজের মধ্যে পড়তেছেন, কোটি কোটি টাকা, আপনি ইঞ্জিনিয়ার হচ্ছেন, ডাক্তার হচ্ছেন, আপনার পিছনে লক্ষ কোটি টাকা মানুষের ট্যাক্সের টাকা খরচ করে আপনাকে ডাক্তার বানাচ্ছে, ইঞ্জিনিয়ার বানাচ্ছে। অথচ সেই ডাক্তার এবং সেই ইঞ্জিনিয়াররা বিভিন্ন মন্ত্রণালয়ের বসে বিভিন্ন করাপশনের সাথে, দুর্নীতির সাথে তাদের সম্পৃক্ত। কোনো মাদ্রাসার ছাত্র এ ধরনের কোনো কাজের মধ্যে সম্পৃক্ততা ছিল না। শুধু তাই নয়, ট্যাক্সের টাকায় কোনো মাদ্রাসার ছাত্র কোনো আলেম হয়েছে, হুজুর হয়েছে, সেরকম কোনো নজির নেই। এই যে মাদ্রাসাগুলো, মক্তবগুলো, বিভিন্ন ইবাদতখানাগুলো, ইবতেদায়ী মাদ্রাসাগুলো পরিচালিত হয় আপনার আমার জাকাতের সামান্য টাকা দিয়ে দিয়ে, ট্যাক্সের টাকা দিয়ে তারা কখনো কি হয় নাই। ওই আলেমদের তিন টাকার তিন পয়সার আলেমদের কথা শুনে বিভিন্ন মন্ত্রণালয়ের অনেক ডিসি, অনেক অফিসাররা সুদ থেকে, ঘুষ থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। কার কথা শুনে? ওই তিন টাকার আলেমের কথা শুনে। অথচ আজকে ধর্মীয় জ্ঞান কলেজ ইউনিভার্সিটির মধ্যে না থাকার কারণে আপনার আমার মস্তিষ্কটা বিকৃত হয়ে গিয়েছে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন ইসলামকে পূর্ণাঙ্গভাবে প্রকাশ করতে হবে, সেটা অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। আজকে স্বাধীনতার পরে তিপ্পান্ন বছর হয়ে গিয়েছে, কোরআন সুন্নাহর কোনো আইন আপনার মধ্যে নাই, সমাজের মধ্যে নাই, রাষ্ট্রের মধ্যে নাই, ডিসি অফিস, টিন অফিসে, ভূমি অফিসে কোথাও নাই, সেটার মধ্যে আলেমদের কোনো সম্পৃক্ততা নেই। আপনি মুসলিম হিসেবে অবশ্যই সেখানে আপনাকে কি রাখতে হবে, ভূমিকা রাখতে হবে। সেজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করা ছাড়া কখনো দেশ পরিচালনা করলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলামের মধ্যে হবে না। রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা, পরিবার পরিচালনা, কোনো কিছুর মধ্যেই এই সম্পৃক্ততা যদি আল্লাহ রসুলের অনুসরণ যদি না থাকে, তাহলে কখনো আল্লাহর কাছে আপনি মুসলিম হিসেবে কি হবে না, গ্রহণযোগ্য হবেন না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আপনি কিছু অংশ মানবেন যেগুলো আপনার ভালো লাগে, আর কিছু অংশ মানবেন না, সেটা কখনো একজন মুসলিম হিসেবে হতে পারে না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ শরীয়ত যাতে মেনে চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, এবং সাথে আমরা যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ শরীয়ত যাতে জানতে পারি, সে বিষয়ে যাতে আমরা সজাগ থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সে বিষয়ে।